আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি বিজ্ঞপ্তি প্রাক প্রাথমিক থেকে নবম 2026 সংশোধিত, অর্থাৎ নতুন একটা আপডেট এসেছে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা আগে ভর্তির সম্পর্কিত নতুন আপডেট এসেছে। আমরা আসলে আজকে দেখব কি আপডেট আসলো মূলত। তো প্রথমে আমরা এরপর ক্লিক করলাম, লোডিং হচ্ছে, কিছুটা লোডিং হচ্ছে, লোডিং শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি বিজ্ঞপ্তি 2026, এখানে কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা ইতিপূর্বে বলেছিলাম যে ভর্তি পরীক্ষার তারিখ ও স্থান হচ্ছে 25/12/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার সকাল 9টা স্ব স্ব ক্যাম্পাস। আবেদনের তারিখ ও সময়সীমা 23 তারিখের ভিতরে আবেদন কমপ্লিট করতে হবে, এরপর আর ভর্তি আবেদন নেওয়া হবে না। বা ভর্তি পরীক্ষার ফলাফল পেশ করা হবে 26/12/2025 খ্রিস্টাব্দ তামিরুল মিল্লাতের যে ওয়েবসাইট রয়েছে সেখানে। এরপর নতুন করে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে শুধুমাত্র ষষ্ঠ ও নবম শ্রেণীর ভর্তি পরীক্ষা জানুয়ারির 2 তারিখে রোজ শুক্রবার সকাল 9টায় অনুষ্ঠিত হবে। ফলাফল প্রকাশিত করা হবে 3 তারিখে, তো জানুয়ারি 3 তারিখে ফলাফল প্রকাশিত হবে। এখানে ভর্তি ফর্ম পূরণের নিয়মাবলী, নিয়মাবলী যেগুলো আছে এগুলা ইতিপূর্বে যেরকম ছিল এরকমই আছে। এটা আর আমাদের যে ভিডিও আমরা ইতিপূর্বে দিয়েছি ওখানে আছে, ওখান থেকে দেখে নেবেন। এরপর ভর্তি ফি জমাদানের নিয়মাবলী, এটা সেম ওরকমই আছে। আমরা যেরকম ইতিপূর্বে ভিডিওতে তৈরি করেছি, ভিডিওতে দিয়েছিলাম, ওইখানে যেরকম আছে ঠিক সেরূপই আছে। এ বিষয়ে আলোচনা না করলে চলবে। আর আপনারা যারা মিল্লাত সম্পর্কিত ভিডিও দেখতে ইচ্ছুক বা মিল্লাত সম্পর্কিত সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের চ্যানেলে মিল্লাতের সকল বিষয়ে ভিডিও তৈরি করা হয়। অতএব সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমরা আসি ভর্তি প্রক্রিয়া, এটা নতুন আপডেট দেওয়া হয়েছে, এ বিষয়টা নিয়ে আলোচনা করব। ভর্তি প্রক্রিয়া শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মৌখিকভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ ক্লাস শিশু থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত লিখিত কোনো পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র মৌখিক কিছুটা প্রশ্ন করতে পারে বা এমনি কিছু জিগাবে। এরপর চতুর্থ থেকে নবম শ্রেণী পর্যন্ত লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ চতুর্থ থেকে যারা নবম শ্রেণীর ভিতরে পরীক্ষা দিতে ইচ্ছুক বা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় টিকতে হবে। আর পরীক্ষাটা লিখিত এবং মৌখিক হবে, এই যে বিস্তারিত দেওয়া আছে। চতুর্থ থেকে নবম সাধারণ ও ব্যবসায় শিক্ষা মানবন্টন আরবি 10 মার্কের পরীক্ষা হবে, ইংরেজি 10, বাংলা 10, গণিত 10, সাধারণ জ্ঞান 5 এবং মৌখিক 5, সর্বমোট 50 নম্বর। অর্থাৎ সর্বমোট 50 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এখানে সাবজেক্ট আছে মোট 5টা, আরবি, ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, 5টা। আর পাশাপাশি মৌখিক পরীক্ষা নেওয়া হবে, এ মোট 50 মার্কের পরীক্ষা হবে। এরপর নবম বিজ্ঞান মানবন্টন, আরবি 10 মার্কের পরীক্ষা নেওয়া হবে, ইংরেজি 10, গণিত 10, বিজ্ঞান 10, বাংলা 5 এবং মৌখিক 5, সর্বমোট 50 নম্বর। নবম বিজ্ঞান বিভাগে নতুন ও পুরাতন সকল শিক্ষার্থীদের জন্য ভর্তি পরীক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ যারা বিজ্ঞানে লেখাপড়া করতেছে রানিং, এদেরকেও নতুন করে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং যারা নতুন তাদেরকেও নতুন করে ভর্তি পরীক্ষা দিতে হবে শুধুমাত্র নবম বিজ্ঞান ক্লাসের জন্য। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি পরীক্ষায় আরবি, ইংরেজি ও গণিত প্রত্যেক বিষয়ে ন্যূনতম 3 নম্বর পেতে হবে। অর্থাৎ এখানে আরবি, ইংরেজি এবং গণিতে যে 10 মার্ক করে দেওয়া আছে, এখানে প্রত্যেকটা সাবজেক্টে সর্বনিম্ন 3 করে পেতে হবে। এবার খ নাম্বার, মাদ্রাসা www.tmt.edu.bd ওয়েবসাইটে ভর্তির আবেদন ফর্ম অনলাইনে পূরণ করে ফি পরিশোধ করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ভর্তির আবেদন ফর্মটির সকল তথ্য শিক্ষার্থীদের জন্ম সনদ ও পিতামাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। তথ্যগত কোনো ভুলের দায় প্রতিষ্ঠান গ্রহণ করবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলা ভর্তি আবেদন ফর্ম যখন পূরণ করা হবে, যে তথ্যগুলো চাওয়া হয়েছে সেখানে সেগুলো যেন কোনোভাবে ভুল না হয় সেটা খেয়াল রেখে ভর্তি আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর ভর্তি পরীক্ষার বিষয়ে যে এখানে মানবন্টন দেওয়া হয়েছে, অনেকেই প্রশ্ন করেছেন ভাইয়া কী ধরনের প্রশ্ন হয়ে থাকে বা প্রশ্নের ধরন কেমন, সে বিষয়ে আমরা ভিডিও তৈরি করছি এবং সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনার চাইলে দেখতে পারেন। এরপর ক নাম্বার, ভর্তির বাছাই প্রক্রিয়ায় উত্তীর্ণ হওয়ার পর মাদ্রাসায় ভর্তি নিশ্চিত করতে হবে। ঘ নাম্বার, ভর্তির সময় একজন শিক্ষার্থীকে নিজ জন্ম সনদ, পিতামাতার এনআইডির কপি, পরবর্তী প্রতিষ্ঠানের ছাড়পত্র ও পাবলিক পরীক্ষার তথ্যাদি প্রযোজ্য শ্রেণীতে এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি প্রদান করতে হবে। ছবির ক্ষেত্রে এখানে ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। যদিও বিষয়টা এখানে তুলে ধরা হয় নাই, তবে বিষয়টা এরকমই যে ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। এরপর প্রযোজ্য শ্রেণীসমূহে মাদ্রাসার নির্দিষ্ট ছকে অঙ্গীকারনামা জমা দিতে হবে। এরপর নির্দিষ্ট হারে ভর্তি ফি সহ সকল লেনদেন শিক্ষার্থী ওয়েবসাইট পেমেন্ট ও শিক্ষার্থীর লগ ইন থেকে পরিশোধ করতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, মিল্লাতের যারা ভর্তি হবে তাদের সকলের জন্য কিন্তু মিল্লাতের নিজস্ব অ্যাপস তৈরি করা হয়েছে।
ভর্তির পর সেই অ্যাপস আশা করি সকলেই প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে সেখানে আপনাদেরকে যে পিন নাম্বার দেওয়া হয়, মাদ্রাসা থেকে আইডি নাম্বার এবং পিন নাম্বার দেওয়া হবে, সেগুলোর মাধ্যমে অ্যাপস লগ ইন করে নেবেন। সেখানে সকল তথ্যাদি পাবেন, পাশাপাশি সকল ধরনের কোনো বিজ্ঞপ্তি থাকলে সেখানে পেয়ে যাবেন। এবং মাদ্রাসার যে লেনদেনের বিষয়টা রয়েছে, যেমন মাসিক বেতন বা পরীক্ষার ফি, সব কিছুই ওই অ্যাপসের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। বিষয়টা আগেই বলে রাখলাম। এরপর আমরা এখন আলোচনা করব মাসিক বেতন ভর্তি ফি বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন 2026 শিক্ষাবর্ষে ভর্তি ফি ও বেতন কাঠামো। হিফজ বিভাগ নতুন ভর্তি ৬,৮০০ টাকা, পুরাতন ভর্তি ৫,৮০০ টাকা, মাসিক বেতন ১,০০০ টাকা। প্রাক প্রাথমিক হতে নবম সাধারণ ও ব্যবসায়িক শিক্ষা নতুন ভর্তি ৬,০০০ টাকা, পুরাতন ৫,০০০ টাকা, মাসিক বেতন ৬০০ টাকা। নবম বিজ্ঞান শ্রেণীর জন্য নতুন ৬,৫০০ টাকা, পুরাতন ৫,৫০০ টাকা, মাসিক বেতন ৬৫০ টাকা। দশম সাধারণ বিভাগের জন্য নতুন পুরান উভয়ের জন্য ৫,০০০ টাকা, মাসিক বেতন ৬০০ টাকা। দশম বিজ্ঞান বিভাগের জন্য নতুন পুরান উভয়ের জন্য ৫,৫০০ টাকা, মাসিক বেতন ৬৫০ টাকা। আলিম সাধারণ বিভাগের জন্য নতুন পুরাতন উভয়ের জন্য ৬,৫৫০ টাকা, মাসিক বেতন ৬০০ টাকা। আলিম বিজ্ঞান বিভাগের জন্য নতুন পুরাতন ভর্তি ফি ৭,০০০ টাকা, মাসিক বেতন ৬৫০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, প্রয়োজনে বেতন ও অন্যান্য চার্জ পরিবর্তনশীল, অর্থাৎ এখানে যে বেতন কাঠামো দেওয়া হয়েছে এবং মাসিক বেতন দেওয়া হয়েছে এগুলো যে কোনো কারণবশত বা প্রয়োজনে এটা পরিবর্তন হতে পারে। তবে আপাতত এটাই বহাল আছে, তবে যে কোনো সময় পরিবর্তন হতে পারে বিশেষ প্রয়োজনে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।